সুন্দরবনের দুবলার চরে কুখ্যাত বনদস্যু মজনু বাহিনীর তিন সদস্য আটক। সোমবার 27শে জানুয়ারি সকালে তাদের সুন্দরবনের দুবলার চরের কোস্টগার্ডের কাছে স্থানান্তর করা হয়। এর আগে রোববার দিবাগত রাত 1টার দিকে প্রচণ্ড প্রতিরোধের মুখে বনদস্যুদের আটক করতে সক্ষম হন জেলেরা। তার আগে সন্ধ্যা 7টার দিকে ওই সাত জেলেকে অপহরণ করে নিয়ে যায় আটক দস্যুরা। আটক দস্যুরা হলেন সাতক্ষীরা শ্যামনগরের মুন্সিগঞ্জ ইউনিয়নের আব্দুল আজিজের ছেলে রবিউল, বাগেরহাট মোংলার আমড়াতলার মুন্না ও জাহাঙ্গীর। তারা সবাই বনদস্যু মজনুর সহযোগী বলে জানা যায়। সাতক্ষীরার আশাশুনি উপজেলায় প্রতাপনগর ইউনিয়নের চাকলা গ্রামের ছেলে আব্দুর রব বলেন, রোববার সন্ধ্যা 7টার দিকে আমার ফিশিং বোট সহ সাতজন জেলেকে জিম্মি করে নিয়ে যায় বনদস্যুরা। নিজেদেরকে বাঁচাতে আত্মকৌশলে সুযোগ বুঝে বনদস্যুদের ওপর ঝাঁপিয়ে পড়ি। হঠাৎ আক্রমণ কবলে পড়ে চার বনদস্যু পানিতে লাফিয়ে পড়ে। পরবর্তীতে পানি থেকে তিনজনকে আটক করতে সক্ষম হয়। আর একজন অস্ত্রসহ নদীতে লাফ দিয়ে পড়ে। অনেক খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায়নি। বন বিভাগের বুড়িগোয়ালিনী স্টেশন কর্মকর্তা মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, জেলেরা তিন বনদস্যুকে আটক করেছে বলে শুনেছি। আটক বনদস্যুকে কোস্টগার্ডের কাছে স্থানান্তর করা হয়েছে।